Hi, welcome back to our new vlog. তোমরা কতজন জানো আমি জানি না, আমরা ব্যাঙ্গালোরে শিফট করেছি, এসেছি সেকেন্ড জানুয়ারি, যেটা আমি ফেসবুকে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম। যারা ফেসবুক ইনস্টাগ্রামে নেই প্লিজ ফলো করে নিও আমাদের। তো আমাদের ব্যাঙ্গালোরে শিফট করার পর ফার্স্ট কাজ ছিল একটা ফ্ল্যাট খোঁজা। তো একটা ফ্ল্যাট পেয়েছি, এই ফ্ল্যাটে আমরা এখন আছি। ফ্ল্যাটটা পুরো ব্ল্যাঙ্ক ছিল, আজকে সকালবেলা এসেছি, এসে পুরো এগ্রিমেন্ট পেপার টেপার রেডি করা, টাকা সাবমিট করা, দেওয়ার পর এখন আমি ফ্ল্যাটটা দেখাই কি অবস্থা, আমরা বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি আর এখন ফ্ল্যাটটার অবস্থা দেখাই। আমরা কয়েকটা জিনিস কিনেও নিয়েছি অলরেডি। ফ্ল্যাটের এন্ট্রান্স, এইখানে আমাদের জামা কাপড় সব পড়ে আছে। এখানে একটা দেওয়া আছে টিভি ক্যাবিনেট, এখানে দুটো রুম আছে। এবার এই যে জিনিসপত্রগুলো দেখছো, এই জিনিসপত্রগুলো সব আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে যা যা কিচেন অ্যাপ্লায়েন্সেস লাগে মোটামুটি যতটা পেরেছি বাড়ি থেকে আমরা নিয়ে এসেছি। আর এই ফ্ল্যাটের সব থেকে ভালো জায়গা হলো এই যে রৌনক দাঁড়িয়ে আছে, ও এসে থেকে ওখানেই দাঁড়িয়ে আছে। একটা সুন্দর ব্যালকনি আছে, এই ব্যালকনিটার এর সামনে একটা বাড়িও আছে সুন্দর। আর এই ব্যালকনিটার মেন ব্যাপারটা হলো একদম সকাল থেকে দুপুর অবধি রোদ পড়ে, মানে বিকেল অবধি রোদ পড়ে। আর এই ব্যালকনিতে বসার জন্য এই যে ফার্স্ট কাজ রৌনক যেটা করেছে, একটা চেয়ার কিনে এনেছে। ও এই ব্যালকনিটায় বসে, ব্যালকনিটা খুব একটা বড় না, কিন্তু একটু সরু ব্যালকনি, বাট ব্যালকনিটা সুন্দর ব্যালকনি। এই যে, আর এখানে খুব সুন্দর ফুল হয়ে আছে। এটা একটা কমিউনিটি একটা বলতে পারো একটা। তো এই কমিউনিটির মধ্যেই দুদিক দিয়ে বাড়ি আছে, দুদিকে ফ্ল্যাট তৈরি হয়েছে, বাড়ি তৈরি হয়েছে প্লট প্লট করে, আর মাঝখান দিয়ে একটা বড় রাস্তা গেছে। তো এখানে একটা খুব সুন্দর গাছ আছে, চারিদিকে গাছপালা আছে। সুন্দর ফ্ল্যাটটা আমাদের বেশ পছন্দ হয়েছে। আরও একটা জিনিস কিনেছি, এমার্জেন্সি পারপাস তো কয়েকটা জিনিস কিনতেই হবে, দেখিয়ে দিই একবার কী কী কিনেছি। বড় হলে তো ভালোই হতো, কিন্তু আর কি করা যাবে। রৌনক বলছে বারান্দাটা আর একটু বড় হতে পারতো, তো সে তো ভালোই হতো, কিন্তু কিছু করার নেই, ঠিক আছে। এখানটায় একটা ঘর আছে, এই ঘরটায় আমরা আজকে প্রথম এসে শুতে হবে, তাই ইমিডিয়েটলি আমাদের দরকার ছিল একটা ম্যাট্রেস আর কয়েকটা বালিশ। বাকি আমরা পরে পরে আলাদা ম্যানেজ করব। এখানে সব কিছু রেন্টে পাওয়া যায়, তো সেগুলো রেন্ট করা হবে পরে। এখন যেটা ইমিডিয়েট দরকার, কারণ রেন্টের সঙ্গে সঙ্গে দেয় না। রেন্টে দিতে গেলে ওরা বলছে এখন দু তিন দিন টাইম লাগবে, ইনস্টলেশনের টাইম লাগবে, ওয়্যার হাউস থেকে আসবে, তো অনেক রকম ওদের প্রসেস আছে। তো বেটার আমরা একটা ম্যাট্রেস আর কয়েকটা বালিশ কিনে নিয়ে এসেছি। আর বাকি যা যা কিনবো, দীপশিখা আসছে, দীপশিখা এসে আমাকে নিয়ে যাবে ভিমার্ট বলে এখানে কোনো জায়গা আছে, ভিমার্ট বা ডিমার্ট এরকম কিছু একটা, আমি এক্স্যাক্টলি জানি না নামটা। আজকে গিয়ে ওখান থেকেও কয়েকটা জিনিস কিনবো যেগুলো নেসেসারি, হাউস হোল্ড নেসেসারি।
মানে ওই বালতি, মগ, কয়েকটা চায়ে খাওয়া চা খাওয়ার কাপ, ঝাঁটা, এই এই যেগুলো দরকার কি, পাপোশ, ব্ল্যাঙ্কেট, এই আর কি। তো আপাতত যেটা কিনে এনেছি সেটা হলো সেটা হলো এই ম্যাট্রেস, দুটো বালিশ আর পাশ বালিশটা। আর আমি বিছানার চাদর টাদর যতটা পেরেছি বাড়ি থেকে নিয়ে এসেছি। তো এটাকেই এখন রেডি করব। রৌনক এটাকে কাটবে, কেটে আমরা একটা বিছানার চাদর পেতে দিই, একটু বসি, কারণ এখানে তো বসারও জায়গা নেই।
এই আলোটা মনে হচ্ছে একটু কম, এখানে হোল্ডার লাগানো রয়েছে, আলো জিরো নয়, একটু বড় লাইট লাগাতে হবে এখানে।
একটা লাগানো, জিরো লাগাতে হবে।
তো আমি এবারে
যাকগে, যথারীতি কাটার জন্য কিছু নেই, আমরা এখন চাবিটা নিয়ে এসেছি, সাবধানে।
এটা দিয়ে হয়ে গেল। ম্যাট্রেসটা ভালোই আছে। ছ মাসের বিলটা আনা হয়নি দোকানে,
না, বিলটা আমরা নিয়ে নিই, বিলটা নিয়ে নেবো কি।
এটাই দিয়েছে।
বিছানাটা পেতে বসেই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই কিছু খাবার আর জেপ্টো থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম বেসিক রান্নাটুকু করার জন্য। সেখান থেকেই নিয়ে একটু চা করলাম। আর রৌনক এখান থেকে অর্ডার করেছিল একটা পিৎজা। পিৎজাটা দুর্দান্ত ভালো খেতে ছিল। এসে গেছি ডিমার্টে। এখানে দরকারি যা যা জিনিসপত্র আছে খুব তাড়াতাড়ি তুলে নিতে হবে। রাত হয়ে গেছে, প্রায় নটা বেজে গেছে।
সন্ধেবেলা বলেছিলাম দীপশিখা আসবে, চাটা খেয়ে আমরা বেরিয়েছি ডিমার্টে। ডিমার্টে পুরো গুচ্ছের বাজার করেছি, এখন সেটা বিলিং চলছে। বিলিংয়ে আছে এরা তিনজন, অভিজ্ঞা, রৌনক আর দীপশিখা। আর আমি এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছি, গিয়ে দেখাবো কি কি কিনলাম আর কতটা কি করতে পারলাম আর কি, দেখা যাক। এই সব জিনিসপত্র আমাদের কিনে আনা হয়েছে। হ্যাঁ, সোল্ডের জিনিসপত্র, ব্ল্যাঙ্কেট, এখানে চকলেট, এই সার্ফ, লাইজল, সাবান, আর এই দিকটায় আছে কৌটো, চামচ, হ্যান্ড ওয়াশ, আবার কৌটো, জুতো, টিস্যু, চুপড়ি, বোতল, এই এই সব, যদিও বোতলটা আমার, এই সব জিনিসপত্র। আর ওখানে পর্দা, বেশ কয়েকটা পর্দা কেনা হয়েছে। হুম, এটা বাথরুমের সামনে।
এই বারান্দাটা সব থেকে বড়।
কেমন লাগছে দেখা।
হুম হুম ধরে বসে আছি। বাহ, ঠিক, এটা একটাই হয়ে যাচ্ছে, ঠিকই বলেছিস, খুবই ছোট।
I have ice.
হুম, তাই তো দেখছি।
দাঁড়া, এটা কি করে করবো এখন?
এই আমি যাচ্ছি, ধর একবার।
হ্যাঁ,
নিচে। হ্যাঁ ব্যাস, ওখানটায় একটুখানি
আস্তে করে ঢুকিয়ে দাও। আমি যাবো
ওই যে জাস্ট,
না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস, ও হয়ে গেছে। ভাগ্যিস লবি ডেটটা নিস নি।
এটা একটু এক দুবার একটু ওয়াশ করার পর না,
তো এটা বাহ।
আবার খুব যদি তুই একদম ঘর অন্ধকার করে দিলে তো ছুটির দিনগুলো সকালবেলা এইরকম এটাতে কিছু খুব একটা তোর। আচ্ছা তুই ভিডিও কর, আমি এগুলো সার্ভ করে দিচ্ছি একটুখানি।
এই যে এই যে এই যে দেখছে, টাটা টাটা।
খেয়ে নি, খেয়ে নি।